তো সম্মানিত উপস্থিতি, ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধটা চলতেছে এটি আসলে কিসের যুদ্ধ? এটি পাওয়ার ডাইনামিক্স। এটি এরকম না শিয়া সুন্নিদের খুব ভালোবাসে ইরান, এই জন্য সে ইসরায়েলের প্রতি আক্রমণ করতেছে, সে মসজিদ আকসা মুক্ত করতে চায় এই জন্য ইসরায়েলের প্রতি আক্রমণ করতেছে, সে গাজাকে মুক্ত করতে চায় এই জন্য ইসরায়েলের প্রতি আক্রমণ করতেছে, এরকম না। বিষয়টা এরকম নয়। এরকম হলে যখন গাজার মানুষ ক্ষুধার্ত ছিল, ঠিক আছে, তাদের কাছে খাবার যাচ্ছিল না, পরাজিত ছিল, হামাসের বাঁচার কোনো রাস্তা ছিল না, তখনই যুদ্ধ শুরু হয়ে যেত, কিন্তু তখন হয়নি।
শিয়ারা যদি কোনো ভালো কাজ করে সেগুলো এদের সহ্য হয় না। কত বড় জালিম মানুষ! যখন হামাসের সঙ্গে লড়াই হচ্ছিল তখন হামাসকে কে সাহায্য করেছিল? এই ইরান। হেজবুল্লাহ কেন লড়াই করছিল ফিলিস্তিনের জন্য? ওদেরকে কে সাহায্য করছিল? ইরান। হুতি যে হামলা চালিয়েছে ইসরায়েলের উপরে, কি জন্য? হুতির এখানে কি স্বার্থ ছিল? ও তো শিয়া। ইনি বলছে কে এ তো এদের স্বার্থের জন্য করছে। ইরান আর ইসরায়েলের দূরত্ব দু হাজার কিলোমিটার, আর যারা পাশে বসে আছে, এতগুলো যে আমাদের সুন্নি দেশ আছে, কি করছে তারা? তারা সবাই মুনাফিক। যখন মওলা হাসানকে শহীদ করেছিল মুয়াবিয়া ইবনে এজিদ, এই মুয়াবিয়া হচ্ছে আমাদের আহলে সুন্নাতের মামুজান, তার ছেলে এজিদ মওলা হোসেনকে শহীদ করেছিল, তখনও সমস্ত মুসলমান খামোশ বসেছিল, তখনও মুসলমানদের বিশাল হুকুমত। এই হচ্ছে আমাদের আহলে সুন্নতের চরিত্র। আর এইসব মোল্লা যতদিন থাকবে কোনো দিন মুসলমান এক হতে পারবে না। এরা ইসলামের দাওয়াত দেয়নি, এরা ফিরকার দাওয়াত দেয়। শিয়া তো দূরের কথা, আমাদের আহলে সুন্নতের মধ্যে কত বিভাজন করে রয়েছে। এরা হচ্ছে মোল্লা নয়, এরা বিভাজনকারী, মুসলমানদের দুশ্মন, আল্লাহর দুশ্মন, আল্লাহ রসুলের।